এটা বিশাল মাগুর।
অস্থির অস্থির সাইজ।
ওরে কালারটা সেইডের। ফাইনালি একটা দেখা পাইছি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Fishing Trap BD আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সো ভিউয়ার্স দেখতে পারতেছেন যে আমরা আবারও বিলে আসছি।
আরো
আর ও আরে আস্তে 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 আস্তে, হ্যাঁ। তো আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি, মানে সারাদিন বৃষ্টি। সেই বৃষ্টিতে তো মামা বললো কালকে যে চল কারেন্ট জাল পাইতে আসি। তো আজকে দেখতে পারতেছেন আমরা রাতে পাইতে গেছি। আস্তে আস্তে
এতে আলতালে কিছু হবে না, চিন্তা করে লাভ নাই। কিন্তু ব্যাপার হয়েছে যে কাড়া বাংলে
ব্যথা তো বাবা,
ভাঙ্গে ছাড়াতে সহজ, একটু দেয় শিং মেসে আল দিলে একটু ঝামেলা হয়।
আস্তে। চল্লিশ হাজার নগদ, তারপরও হাত কাটতে লাগা লাগবে।
হুম হুম
শিং মাছ এত খারাপ। আস্তে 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 আস্তে। ওই যে
পানি কি এত পানি তো দিলে হয় না।
মাগুরের সাইজটা কি সুন্দর সাইজ কিন্তু, এটা বিশাল মাগুর। ও সাইজটা কি মাগুরের।
সব সবটা সাইজ একই কিন্তু। এটার কাটা ভাঙ্গা লাগে,
আস্তে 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 আস্তে
এটার কাটা ভাঙ্গা লাগে।
গুতো খাইছো।
হম, ভাঙ্গা কাটে
এটা হচ্ছে ট্রিক্স, কাটা ভাঙ্গে লইতে হইবে।
যাইতে তো পারবি না, খাও উদ্যোগ কর। ওই একটা কাটা নিজেই ভেঙে গেলাইছে একটা গোড়াতে,
সারা এমনি দৌড়িতে মুড়িতে গেছে তো, মানে কাটতে কুটতে গেছে।
বা ই হেরে লাইছে আর কি, কাটার মাথাটা ভেঙে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো লাভ নাই, কাটা ভাঙ্গা তোমার।
আর কি হুমকি দেব,
এই যে সত্যি গেছে মাছগুলো। এই যে এখানে জালে আজকে কম মাছ, কারণ পানি এত বেশি, শক্তি পেয়ে যায় বের হওয়ার লেগে। এই যে কারণ মহি একটা সেটা
গলায় সিল বই গেছে ওর।
গেছে। অবশেষে একটা কইয়ের দেখা। আগে তো কই বাজবে দুই তিন কুড়ি,
ফাইনালি একটা দেখা পাইছি।
কতটি করে কই বাজে তোর হিসেব আছে? ষাটটা সত্তরটা করে কই বাজবে, আর এখন হপায় একটা করলে দেওয়া। হুম, জালে শুধু অস্থির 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 সাইজ।
ওরে কালারটা সেইডের, ডিস্কো ডিস্কো সিলভার কালার। তো ময়লা সয়লা খাইনি।
থাক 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 থাক, তুই কর ফোনটা বিজি সেভ কর। বোকা।
ছাড়াও ওটাকে এখন। ওর কালারটা কিন্তু সেই,
কোন দিক দিয়ে বাজছে আগে বুঝি, এই দিক দিয়ে বাজছে। বাপ খারাপ বাজছে, এই দিক দিয়ে বাজনি, ওই মেন রোডের দিক দিয়ে বুঝলি।
এই পেজ সমাজ গায়ক, তার মানে
বাজছে তোমার পুকুরের না, তুমি শিওর থাক।
তো তো ভিউয়ার্স, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাতেছি যে এটা আমাদের পুকুরের মাছ না, কারণ আমাদের পুকুরে বড় একটি বিশাল চেলা হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো অনেক সামনে যাইলে।
আমাকে পুকুর তলাইলে আমার
সেখান থেকে সব মাছ বিলে নেমে গেছে।
মাথায় না
তো এটা কি দেখা যাইতেছে? এটা চ্যাং, বিশাল একটি চ্যাং মাছ দেখা যাইতেছে। এইটার চাপ দেওয়া উচিত আসলে, এরা লাফায় বেশি।
ঠিক আছে, মাগুর তো আরো একটা আছে,
হ্যাঁ কম না, চাইলে দেখতে পারেন।
একটু লাগা দিই।
তুমি কোথায় যাচ্ছ? কই যাও?
মাছটা কোন পাশ দিয়ে? এই তো বেরিয়েছি,
পুলিশ।
এই দেখেন এই জালে কাটতে গেছে,
হুম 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 পেঁচাইটা কি পেঁচাই নি? আরে এগো মাথায় না বাজলে মনে হয় মাছ থাকতে পারে না। না
এই কাড়াই তো বাজছে।
ভাই, এই পড়ছে দি।
আইসি আইসি আইসি।
ভিউয়ার্স, এই ছিল আজকের মাছ, দেখতে পারতেছেন লাফালাফি করে বেশি।